আগে উত্তর চড়িলাম ইসলামিক জুনিয়র মাদ্রাসায় মাত্র দুইজন ছাত্র-ছাত্রী ছিল, কিন্তু এসএমসি কমিটির দায়িত্বে আনোয়ার হোসেন আসার পর তার নিরলস প্রচেষ্টা ও উদ্যোগে বর্তমানে মাদ্রাসাটিতে ছাত্রছাত্রীর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পনেরো জনে। মাদ্রাসার দুই শিক্ষক মোবারক হোসেন ও আলফাজ মিয়ার মতে, এই সংখ্যা আগামী দিনে আরও বাড়বে। আনোয়ার হোসেন নিয়মিতভাবে মাদ্রাসার শিক্ষকদের সঙ্গে নিয়ে এলাকার বিভিন্ন অভিভাবকের বাড়ি বাড়ি যাচ্ছেন। তিনি সবাইকে বুঝিয়ে বলছেন যেন কোনো ছাত্রছাত্রী মাঝপথে পড়াশোনা বন্ধ না করে এবং নিয়মিত মাদ্রাসায় আসে। তার এই প্রচেষ্টা ইতিমধ্যেই এলাকায় শিক্ষার পরিবেশে ইতিবাচক পরিবর্তন আনছে।
আজকে তিনজন হয়েছে এখন পর্যন্ত।
আজকে মানে একটু তিনজন আছে, মনে করেন আজকে পূজার বন্ধ একটা ভাব বুঝা মানে স্টুডেন্টরা আইতেছে না, কন্টিনিউ আটজন নজন থাকে, টোটাল পনেরো জন মানে ছাত্র
এমনি টোটাল কতজন আছে? শিক্ষক আপনারা দুইজন।
শিক্ষক আমরা দুজন।
আপনার নাম কি?
আমার নাম আলফাজ মিয়া,
আর এই এই স্কুলটার নাম?
উত্তর চড়িলাম ইসলামী জুনিয়র মাদ্রাসা।
তো ছাত্র সংখ্যা বাড়ানোর কোনো উদ্যোগ নিতেছেন না আপনারা?
তো আমরা বাড়ি বাড়ি যাই, মনে করেন আজকে একটু কম উপস্থিত কম, পূজার উপলক্ষে একটু উপস্থিত কম, প্রত্যেকদিন আটজন নজন থাকে।
না, টোটাল স্কুলে তো ওয়ান থেকে ফাইভ আছে চোদ্দো জন।
হ্যাঁ, চোদ্দ জন।
তো এই ছাত্র সংখ্যা বাড়ানোর লেগা
হ্যাঁ, বাড়ার লেগে উদ্যোগ আমরা কমিটি এসএমসি হ্যাঁ আনন্দ লেগে আমরা বাড়ি বাড়ি চলছে যাইতেছে না আসে, মানে আজকে ওই পূজার যে একটা বন্ধ চলছে, স্কুলটা বন্ধ, তো এর লেগে একটু মানে ছাত্ররা একটু একটু কম আইতেছে।
বা ড্রপ আউট স্টুডেন্টরা আনানোর লেগা কোনো, কিন্তু এরপর আইতেছে না।
আমরা বাড়ি গিয়েছি, আইব কন্টিনিউ আইব, আট নয় দশজন কন্টিনিউ থাকে, কিন্তু আর বাড়বো।
আজকে কয়জন আইছে ছাত্রছাত্রী?
আজকে বর্তমানে হেরুমে যদি আমার এখানে ফ্লোরে একজনে,
এই রুম আর ওই রুমে একজন আছে।
আলবাজার এখানে একজন একজন তাহলে একজন দুইজন আছে।
হ্যাঁ হ্যাঁ,
পূজা ভ্যাকেশন দেওয়ার লাগে পুরো মনে করে বন্ধ এর লাগে একটু কমে আইতেছে
মাদ্রাসা তো বন্ধ নাই।
না, মাঝে চলতেছে। কালকে আইসে আবার সাতাশটা জনের মতো, পরশু দিন আইসে, আজকেও আইসে না
এটা মানে এমনি টোটাল কতজন আছে ছাত্র?
চোদ্দ জন।
চোদ্দ জন। আপনি কি ইনচার্জ?
আমি মুবারক হোসেন, মুবারক হোসেন, উত্তর সালাম ইসলামের জুনিয়র মাদ্রাসা।
নাম কি আপনার? হ্যাঁ, আর এটা কোন মাদ্রাসা? উত্তর চড়িলাম। তাহলে মানে ছাত্র সংখ্যা বাড়ে না? না
বারে বলতে আগে তো একটা এক পর্যায়ে আছিল, এখন নতুন করে আমি যখন ইনচার্জ হয়েছি তখন থেকে তো আল্লাহ দিলে ওখানে চোদ্দ জন ছাত্র আছে, দুইজনে বর্তমানে, আর পাবলিক আছে একজন আর কি, ওখানে কমিটির মারফতে আছে।
ছাত্র শিক্ষক কয়জন আপনারা কমিটির মারফতে? এর নাম কি?
তার নাম হচ্ছে আপনার রেজওয়াল, রেজওয়ান কয় আর কি, আর এমনি ডাক নাম হচ্ছে রিপন।
ও, তাহলে আপনি ছাত্রছাত্রী বাড়ানোর লিগে আপনারা কোনো উদ্যোগ না নেননি?
সুন্দর করে পদক্ষেপ নিচ্ছে, কমিটিও নিচ্ছে এবং আমরাও নিচ্ছি, আমরাও সবসময় করি। আজকে আমার ওই আমি বাইরে থেকে আইবার সময় ছাত্র নিয়ে আই আর কি, প্রায় সময় আপনার বাইক দিয়া তা গ্যারান্টি নেই।
এটা এটা তো গ্যারান্টি নেই না?
আমি ওখানে বর্তমানে তো আমার মেয়ের বাড়ি থেকে ডাইরেক্ট ঢুকিয়েছি মাদ্রাসার টাইম হয়ে গেছে, আমি আর বাড়িতে গেছি না। হ্যাঁ করো তুমি করো বাংলা করো।
কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল স্কুলটা?
নিশ্চয় আপনার ইয়ে উনিশ উনাশি মনে হয়, দেখুন তো মনে নাই ঠিকঠাক।
তাহলে এই বছর এখন পর্যন্ত চোদ্দ জন।
চোদ্দ জন
কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত?
ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত।